গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও করছি। আমরা কজন বন্ধু মিলে একটু ঘুরতে বেরিয়েছি শনিবার দুপুরবেলা। যে যার ফিল্ডে সবাই ব্যস্ত, তার মধ্যেই একটু সময় বার করে বেরিয়েছি আমরা। এখন আমরা আছি দাসনগর স্টেশন, এখান থেকে যাব আন্দুল, আন্দুল থেকে যাব দীঘা। কলকাতা স্টেশন থেকে ট্রেনটা আসবে আন্দুলে, আন্দুল থেকেই আমরা উঠব। আন্দুলে আমরা ওয়েট করছি দীঘা ট্রেনের জন্য। আমি আছি, তন্ময় আছে আমাদের ট্যুর ম্যানেজার, আর সঙ্গে তমাল, আর একজন ঢুকবে পাঠক। আর ট্রেনের মধ্যে অলরেডি আছে দেবাশিস। ট্রেন ঢুকে গেছে, দীঘার ট্রেন। আমাদের রিজার্ভেশন অলরেডি করা ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। কামরাটা আমরা খুঁজে নিয়েছি, আর জানলার সাইডেই আমরা সিট পেয়ে গেছি। এই ট্রেনে উঠলেই একটু খাই খাই হয়ে যায় বাঙালিদের, তাই জন্য প্রথমেই আমরা খাওয়া দাওয়াটা শুরু করলাম চিপস দিয়ে। তমাল কিনে নিল পাঁচজনের জন্য পাঁচটা চিপস। তাই চিপস দিয়ে আমাদের খাওয়া দাওয়াটা শুরু করলাম। এরপরেই চলে আসলো চলতে চলতে কোলাঘাট।
সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। উলালা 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 হে, উলালা উলালা হে।
খাওয়া দাওয়ার পর্ব চলছেই। এখন হচ্ছে চানা টাইপের ছোলা দিয়ে, তারপরে চলবে ঝালমুড়ি সবাইয়ের জন্য। ট্রেনে যা উঠছে সবই প্রায় আমরা খাচ্ছি। এরপরে দেবাশিসের চপ খাওয়ার ইচ্ছা, তাই মেছেদা থেকে যে চপ উঠেছে সেটা আমরা খেলাম, খুবই সুস্বাদু। এরপরে আমাদের ট্রেনটা একটা স্টেশনে থামলো, হয়তো সিগন্যালের কোনো প্রবলেমের জন্য। বেশ খানিকক্ষণই স্টেশনে থেমেছিল, আমরাও একটুখানি নামলাম, চারপাশ দেখছি, ঘুরছি, অনেকেই ছবি তুলছে, আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম। আর স্টেশনের উল্টো দিকের দৃশ্যটাও একটু দেখলাম, খুবই সুন্দর গ্রামের একটা দৃশ্য। শালুক ফুল গাছ সম্ভবত হয়ে আছে বা চাষ টাস করেছে, খুবই সুন্দর। এরপরেই সিগন্যাল দিয়ে দিয়েছে, ট্রেন আবার চলতে শুরু করলো।
হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে।
অবশেষে পৌঁছালাম দীঘা স্টেশন। আমাদের মতো অনেকেই নামলো। সন্ধে প্রায় সাড়ে সাতটা। এবার সবাইয়ের গন্তব্যস্থল হোটেল। আমাদের হোটেল অলরেডি বুক ছিল, এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি হোটেল প্রিয়দর্শিনী।
চেক ইনটা করে নিলাম, গিয়ে কিছু আইডি প্রুফ দিতে লাগলো। কোথাও কোথাও সই সাব্যস্ত করার ব্যাপার ছিল, যেটা তমাল করে নিল। আমাদের রুমটা দেখিয়ে দিল। আমাদের রুমটা মোটামুটি বড় ছিল, পাঁচজনে অ্যাডজাস্ট হয়ে গেছিলো। রুমের ভেতরে একটা আলমারি ছিল, বড় এসি রুম। ঢুকেই অবশ্য যে যার বাড়ির লোককে ফোন করতে ব্যস্ত যে আমরা পৌঁছে গেছি। একটা টিভি ছিল, বাথরুমটাও মোটামুটি ক্লিয়ার ছিল, আর একটা ব্যালকনিও ছিল। অবশ্য ব্যালকনির মধ্যে প্রথমেই পাঠক চলে গেল, হয়তো বাড়ির লোককে বা কাছের লোককে ফোন করার জন্য। আমি একটু তার পাশ থেকেই ব্যালকনিটা দেখিয়ে দিলাম। খুবই খিদে পেয়ে গেছিলো, আমরা হোটেলেই অর্ডার করে দিলাম এগ চাউমিন, ওটা দেখানো হয়নি, তার সাথে চিকেন তন্দুরি, তার সাথে চাটও বা স্যালাডও দিয়েছিল। এরপর সন্ধ্যেবেলা আমরা একটু বেরিয়েছি বিচের আশেপাশে ঘুরতে। দেখলাম বিচের সাইডে অজস্র ছোট্ট ছোট্ট গাড়ি আর বাচ্চাগুলো বেশ মজা করছে। আমাদেরও ইচ্ছা হলো একটু চেপে পড়তে, কিন্তু আমাদের গাড়িতে ধরবে না। এরপর আমরা ডিনারের জন্য ঘুরছি, কোনো হোটেলই ফাঁকা পাচ্ছি না। তারপর একটা হোটেল পেলাম, সেখানে একটা চিকেন থালি অর্ডার করে দিলাম। চিকেন থালির সাথে আরও অনেক কিছু ছিল, সবাই খুব মজা করেই খেলাম। এরপর পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম মোহনার উদ্দেশ্যে। মোহনার দিকে টোটো করেই যাচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, যারা ফেসবুক থেকে এটা দেখছেন ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইবার্স করে দেবেন। মোহনাতে অজস্র মাছ, ভাবলাম কিছু একটা মাছ নেব, তো আমরা পমফ্রেট মাছ নিলাম আর কাঁকড়া নিলাম। এটা আমরা একটা বাজারের ভেতর দোকানে আমরা রান্না করিয়ে নিয়েছি, দুপুরবেলা খাবো আমাদের ভাতের সাথে। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা টিফিন করে নিলাম, আলুর পরোটা, আলুর তরকারি আর তার সাথে একটা চাটনি মতো দিয়েছিল। তারপর একটা আইসক্রিম স্পন্সর করলো তমাল, তমালের কোনো একজন কলিগ। তারপর দেখতে দেখতে দুপুর হয়ে গেল। দুপুরের থালিতে আমরা নিরামিষ থালি নিয়েছিলাম, কারণ আমরা কাঁকড়া আর পমফ্রেট মাছটা আমরা আলাদা করে রান্না করিয়ে নিয়েছিলাম। নিরামিষ থালির মধ্যে অনেক আইটেমই ছিল, তার সাথে মিষ্টিও ছিল, বেশ মজা করেই খেলাম। দুপুরে আমরা সমুদ্রে যেতে পারিনি কারণ জোয়ার ছিল, তাই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমরা সমুদ্র গেলাম। প্রচণ্ড ভিড় সমুদ্রে, তার মধ্যেই আমরা একটু আধটু স্নান সেরে নিলাম। এরপর আমরা রেস্ট নিয়ে বাড়ির দিকে রওনা হব।
সন্ধে হয়ে গেছে, আমরা ভাবলাম ডিনারটা সেরে নিই। তো রুমালি রুটি আর বাটার পনির দেবাশিসের পছন্দ, তো সেটাই খাওয়া হলো।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।